হেনরিটা এবং এলিজা নামে যমজ দুই বোন, যাদের বয়স হচ্ছে 32 বছর। গত 7 জানুয়ারি আবারডিনের রিভার ডির পাশে ভিক্টোরিয়া ব্রিজের কাছে তাদের দুজনকে সর্বশেষ দেখা যায়। তারপরেই দুই বোন নিখোঁজ হন। তারা তাদের যে ভাড়া করা ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে না ফেরার কারণে মধ্যরাতে তাদের যে ল্যান্ডলেডি, তিনি পুলিশে কমপ্লেন করেন, মানে পুলিশকে জানান এই দুই বোন ফ্ল্যাটে ফিরেনি। তারপর থেকেই তাদেরকে নিখোঁজ হিসাবে ঘোষণা করে পুলিশ এবং তাদেরকে খোঁজা শুরু করে। দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে যে গত 7 তারিখের পর গতকালকে প্রথম হেনরিটা এবং আজকে এলিজার মরদেহ এই রিভার ডি থেকেই উদ্ধার করা হয়েছে। যেখানে তারা মিসিং হয়েছিলেন, ঠিক তার পাশেই তাদেরকে উদ্ধার করা হয়েছে। জানা যায়, ঘটনার দিন, মানে যেদিন তাদেরকে সর্বশেষ দেখা যায় জানুয়ারি 7 তারিখে, রিভার ডির পাশে তাদেরকে প্রায় 7টা 18 মিনিটে দুই বোনকে দেখা যায়। খুবই হাসি খুশি তারা ছিলেন। তারা মূলত প্রায় 10-12 বছর আগে হাঙ্গেরি থেকে ব্রিটেনে এসে এখানে স্থায়ী হন এবং দুই বোন একসাথেই থাকতেন। তাদের পরিবার জানতো যে তারা একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে আবারডিনে আছেন এবং সেখান থেকে তারা মুভ আউট হয়ে যাবেন, এই ধরনের কথা তারা জানতেন। কিন্তু মানে এই ল্যান্ডলেডির সাথে তাদের এই দুই বোনের নিখোঁজের কোনো সম্পৃক্ততা আছে কিনা, এই বিষয়গুলো এখন খতিয়ে দেখার জন্য তার পরিবারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। আপনারা এই এলিজা এবং হেনরিটা বছরের একেবারেই শুরুর দিকে যখন নিখোঁজ হয়, তখন ব্রিটিশ গণমাধ্যম বেশ ফলাও করে এই সংবাদটি প্রচার করে, প্রকাশ করে। কিন্তু তারপরে তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। কিন্তু অনেকেই ভাবছিলেন হয়তো তারা দুই বোন অন্য কোনো দেশে চলে গিয়ে থাকতে পারেন। কিন্তু সর্বশেষ তাদের যেই খোঁজা সেটা অব্যাহত ছিল। অব্যাহত থাকার ফলে তাদের দুই বোনের দেহ শেষ পর্যন্ত নদী থেকে উদ্ধার করা হলো, যেই নদীর পাশেই তাদেরকে সর্বশেষ পাওয়া যায়। এই মৃত্যুর পিছনের কারণ কি, তারা দুই বোন কিভাবে মারা গেলেন, তাদের দেহ কিভাবে নদীর মধ্যে গেল, এটি হত্যা নাকি কোনো আত্মহত্যার ঘটনা নাকি অন্য কোনো কিছু এর পেছনে রয়েছে, এই বিষয়গুলো এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিছুই বলা হয়নি। মরদেহগুলো তোলার পরে এগুলোর ময়নাতদন্তের পরে হয়তো এই দুই বোনের যেই মৃত্যুর যে রহস্য সেটা অনেকটা জানা যাবে এবং এর পেছনে কেউ যদি জড়িত থাকে সেটাও হয়তো বের হয়ে আসবে। আপাতত এতটুকুই হচ্ছে ইনফরমেশন। আসম মাসুম, Runner TV, London.